সুপ্রিয় বন্ধুরা, কবুতর ভাই ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে শুরুতে এই জিনিসটা দেখে হয়তো অনেকেই ভাবছেন যে ভাই আবার এগুলো কি দেখাচ্ছে। তো আসলে দেখেন, আমাদের কবুতরগুলো যারা সাধারণত খাঁচায় কবুতর আটকে পালেন তাদের প্রতিনিয়ত কবুতরগুলো দেখা যায় যে আসলে একটু দুর্বল হয়ে পড়ে বা বিভিন্ন সময় অসুখ হয়। তো এর জন্য, এর হাত থেকে বাঁচার জন্য সেফটি স্বরূপ আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে যে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে বোতলটা, বোতল ভর্তি কিন্তু রয়েছে। এটা হচ্ছে আপনার দোকানে পাওয়া যাবে, মেডিসিনের দোকানে। এটা পটাশ, পটাশ মিশ্রিত পানি। এবং এই যে যেটা দেখছেন এটা হচ্ছে আমি ডিটারজেন্ট মিশ্রিত পানি নিয়ে আসছি আর কি, সাথে ব্রাশ রয়েছে, মগ রয়েছে। তো এগুলো দিয়ে এই যে আমার কবুতরের খাঁচার নিচে আপনারা যে ময়লাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো আমি পরিষ্কার করে দেব, দিয়ে ধুয়ে দেব। এবং পাশাপাশি আমার সব এইখানে বা অন্য যে জায়গায় যে কবুতরগুলো আমার রয়েছে সব জায়গার কবুতরের আমি একটু এই পটাশ পানি দিয়ে স্প্রে করে দিব এবং পাশাপাশি এই পটাশ পানি দিয়ে ওদের একটু গোসল দেওয়ার ব্যবস্থা করে দিব। তো এক্ষেত্রে হয় কি, সাধারণত পরজীবী দ্বারা আক্রান্ত যে সমস্ত রোগগুলো রয়েছে কবুতরের, এইগুলো না হওয়ার সম্ভাবনা থাকে। এই যে দেখেন তলে কিন্তু অনেক ময়লা পড়েছে, ওদের পায়খানা বা যে খাবার দিয়েছে সেই খাবারের উচ্ছিষ্ট, এই সকল খাবার এগুলো এবং বৃষ্টির পানিতে এগুলো কিন্তু ওইখানে পচে একটা দুর্গন্ধযুক্ত মতো হয়ে গেছে। এখন এইগুলো যদি সাধারণত এই পরিবেশ থেকে যদি ওদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা যায় তাহলে যে কোনো সময় যে কোনো অসুখে ওরা আক্রান্ত হতে পারে। তো আমি এই জন্য নিয়মিত চেষ্টা করি যে অন্তত সপ্তাহ না পারলে দশ দিনের মাথায়, বিশেষ করে সপ্তাহের ভিতরে পরিষ্কার করা পড়ে, তো এর ভিতরে আমি পরিষ্কার করতে। এবং পাশাপাশি ওদের কিছু মেডিসিন আছে আমার এইখানে, আপনারা দেখেন এই যে ঝুলায় রাখা আছে। ওদের প্রাথমিক যে ঔষধগুলো দিলে ওদের শরীর ভালো থাকে, যেরকম জিঙ্ক রয়েছে ওখানে এবং মিনারেল যে ভিটামিন ভিটামিন রয়েছে, এগুলো আমি সব ধরনের কবুতরের, শুধু যে আমার বাড়ির কবুতর এইটা না, আমি যে কবুতরগুলো বিক্রি করার জন্য নিয়ে আসি আমি কিন্তু তাদেরকেও এই ঔষধগুলো খেতে দিই। তাতে করে হয় কি যে ওই কবুতরগুলো দেখা গেল আমার কাছে হয়তো থাকবে না, কিন্তু আপনার কাছে বা আমার একজন কাস্টমারের কাছে এই কবুতরগুলো যখন যাবে তখন সেও অনেকটা রিস্ক ফ্রি থাকে। এই জন্য আমি কৃমির ডোজও সম্ভব হলে আমি যদি সম্ভব হয় তাহলে আমি ওদের কৃমির ডোজটাও করিয়ে দিই। কিন্তু কৃমির ডোজ করালে হয় কি, নতুন আনা কবুতর আমি যদি আজকেই কৃমির ডোজ করাই তাহলে ওরা প্রথম দুই একদিন কিন্তু একটু ঝিমানো ঝিমানো ভাব থাকে, খাবার খেতে চায় না ঠিকমতো, যার জন্য অনেকেই কাস্টমারে কিন্তু তখন আবার ভাবতে পারে যে কবুতর অসুস্থ কিনা, এই জন্য সুযোগ হয় না। কিন্তু যখন আমি এরকম আলাদা করে রেখে দিই যে দুই চার দিন থাকবে, তখন আমি ওই কবুতরগুলোর কৃমির ডোজ করিয়ে দিই। আমার কাছে পর্যাপ্ত পরিমাণ ওষুধ থাকে সবসময়, এই জন্য চেষ্টা করি যে এইগুলো করিয়ে দিতে, তাহলে অনেক সময় আপনাদের একটু সুবিধাই হয়।
তো এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এই ব্রাশটা রয়েছে, এই ব্রাশ দিয়ে কিন্তু আমি ঠিক এভাবে করে ভিতরের সব ময়লা বা আবর্জনাগুলো কিন্তু আমি এই যে বের করে নিয়ে আসছি। এখানে দেখছেন আপনারা, এইভাবেই এদের পরিষ্কার করব। এবং পরিষ্কার করার পরে এখানে আপনারা যে পানি দেখছেন, এই যে এই পানি আমি কিন্তু এখন আর একটু ভালো করে মিশিয়ে নিয়ে তার উপর কিন্তু এইগুলো দিয়ে এখানে ধুয়ে দেব। তো এই পানি দেওয়ার পরে কিন্তু আমার পরিবেশ দেখেন একেবারে সেই আগের মতো আগের অবস্থানে ফিরে আসছে। তো এগুলো করার পরে তারপরে আমার যে কাজ হবে সে কাজটা হচ্ছে যে এইখানে এই যে দেখেন এই স্প্রেটা দিয়ে আমি কিন্তু এই দিয়ে এইখানে জীবাণুনাশক পানি, যেহেতু আমি কবুতরের সমস্ত শরীর প্লাস এই যে খাঁচার উপরে নিচে সব জায়গায় আমি কিন্তু এইভাবে আর কি একটু ভিজায় দেব, যাতে করে আমার এগুলো একটু জীবাণুমুক্ত থাকে আর কি। ঠিক আছে, এভাবে একটু মাঝে মাঝে এদের যত্ন নিলে হয়তো আল্লাহর রহমতে আসলে এগুলো সব কিছু আল্লাহর ইচ্ছা, তো এগুলো হয়তো আর অসুস্থ হবে না কবুতরগুলো। এইখানে এই যে দেখেন এইগুলো আসলে হ্যাঁ খুব সুন্দর কবুতর। এই জোড়াটা এই জোড়াটা আবার বিক্রি করারও ইচ্ছা আছে, কারো যদি লাগে এর ভিতরে আবার এই বলে দিলাম, যোগাযোগ করতে পারেন।